20 দাগের প্রশ্নটি হলো, যদি একটি সরলরেখা একটি ঘনকের চারটি কর্ণের সঙ্গে আলফা, বিটা, গামা, ডেল্টা কোণ উৎপন্ন করে, তবে প্রমাণ করো যে cos² alpha plus cos² beta plus cos² gamma plus cos² delta equal to 4/3। চলো আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। অ্যান্সার। প্রথমেই আমরা ধরে নিই যে ঘনকটির বাহুর দৈর্ঘ্য এ একক। এরপর আমরা একটি ঘনক অঙ্কন করলাম যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ একক। প্রত্যেকটি বাহু, যতগুলো বাহু আছে সবার দৈর্ঘ্যই হচ্ছে এ একক, কারণ আমরা জানি ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সমান। এরপর ঘনকটির তিনটি সন্নিহিত বাহুকে নিয়ে আমি এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ অঙ্কন করব। আমি প্রথমে এই বাহুটিকে নিয়ে আমি এক্স অক্ষ অঙ্কন করলাম, তারপর এই বাহুটিকে নিয়ে আমি ওয়াই অক্ষ অঙ্কন করলাম, তারপর এই বাহুটিকে নিয়ে আমি জেড অক্ষ অঙ্কন করলাম। আমরা জানি এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ পরস্পরকে মূল বিন্দু ওতে ছেদ করে। আবার দেখো, এই মূল বিন্দুটা ঘনকটির একটি কৌণিক বিন্দু, তাহলে ঘনকটির এই কৌণিক বিন্দুটির নাম যদি আমি ও দিই, তাহলে এই ও হলো মূল বিন্দু, তাহলে এই কৌণিক বিন্দু স্থানাঙ্ক হবে আমার 0, 0, 0। এবার আমরা ঘনকের প্রতিটি কৌণিক বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব, যেটা এই অঙ্কটির জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা যদি আমার Direction Cosine এবং Direction Ratios নিয়ে যে কনসেপচুয়াল ভিডিওটি আছে সেটি যদি দেখে নাও, তাহলে দেখবে কৌণিক বিন্দুগুলি নির্ণয় করা তোমাদের কাছে খুব সহজ হবে। আমরা প্রথমে এক্স অক্ষকে যে বিন্দুতে ঘনকটি ছেদ করেছে সেই বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব। আমরা ধরে নিই এক্স অক্ষকে এ বিন্দুতে ছেদ করেছে। যেহেতু ঘনকটির বাহুর দৈর্ঘ্য এ একক, তাই এই এ বিন্দুর স্থানাঙ্ক হবে এ, 0, 0। এরপর আমরা এই বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করব। আমরা দেখতে পাচ্ছি যে এই বিন্দুটি হচ্ছে এক্স ওয়াই সমতলে অবস্থিত। যদি আমরা এই বিন্দুটির নাম দিই বি, তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক হবে এ, এ, 0। এরপর আমরা ঘনকটি ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করব। ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুটির নাম দিলাম আমরা সি, তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক হবে 0, এ, 0। এরপর আমরা এই বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করব। দেখো এই বিন্দুটি হচ্ছে শূন্যে, অর্থাৎ পেসে অবস্থিত। এই বিন্দুটি যদি আমি পি নাম দিই, তাহলে পি বিন্দুতে আসতে গেলে আমাকে এক্স অক্ষ বরাবর এ দূরত্ব, তারপর ওয়াই অক্ষ বরাবর এ দূরত্ব, তারপর জেড অক্ষ বরাবর এ দূরত্ব যেতে হবে। তাহলে এই বিন্দু পি এর স্থানাঙ্ক হবে এ, এ, এ।
এরপর আমরা YZ সমতলে অবস্থিত এই বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করব। এই বিন্দুটির নাম দিলাম আমি কিউ। তাহলে কিউ বিন্দুটি যেহেতু YZ সমতলে অবস্থিত, তাহলে কিউ বিন্দুর স্থানাঙ্ক হবে 0, a, a। এই যে তোমরা এইভাবে মনে রাখবে, যেহেতু YZ সমতলে অবস্থিত না, তার জন্য এই বিন্দুটির এক্স স্থানাঙ্কের মান 0 হবে আর ওয়াই এবং জেড স্থানাঙ্কের মান a, a হবে। কেন? কারণ যেহেতু ঘনকটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ একক, তাই। এরপর আমরা ঘনকটি জেড অক্ষকে যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুটি স্থানাঙ্ক নির্ণয় করব। ধরে নিই আমরা জেড অক্ষকে ঘনকটি আর বিন্দুতে ছেদ করেছে, তাহলে আর বিন্দুর স্থানাঙ্ক হবে 0, 0, a। এরপর আমরা XZ সমতলে অবস্থিত এই বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করব। XZ সমতলে অবস্থিত বিন্দুটির আমি নাম দিলাম এস, তাহলে এস বিন্দুর স্থানাঙ্ক হবে a, 0, a। চলো এবার আমরা এই কৌণিক বিন্দুগুলি এবং তার স্থানাঙ্ক লিখে ফেলি। এবং কৌণিক বিন্দুগুলি হলো পরপর আমরা লিখছি, দেখো প্রত্যেকটা বিন্দু আমরা লিখে ফেললাম পরপর। অতএব ঘনকের কর্ণ চারটি হলো, তোমরা যদি তোমাদের ঘরটিকে একটি ঘনক ভেবে নাও তাহলে দেখবে ঘরের চারটি কর্ণ আছে। তাহলে এখানেও এই ঘনকেরও চারটি কর্ণ আছে। কর্ণ চারটি আমরা পরপর লিখে ফেলি। প্রথম কর্ণটি হলো OP, দ্বিতীয় যে কর্ণ সেটি হলো AQ, তৃতীয় কর্ণটি হলো BR, আর সবার শেষ এবং চতুর্থ কর্ণটি হলো CS। এবার আমরা নির্ণয় করি। অতএব OP কর্ণের দিক অনুপাত সমূহ। দেখো O আর P এই কর্ণটির দিক অনুপাত সমূহ আমরা নির্ণয় করব। তাহলে OP কর্ণের দিক অনুপাত সমূহের প্রথম যে মান সেটি কত হবে? সেটি হবে a minus 0, a minus 0 মানে হচ্ছে a। দ্বিতীয় মানটি হবে আবার a minus 0 মানে a, তৃতীয় মানটিও হবে a minus 0 মানে a। অর্থাৎ OP কর্ণের দিক অনুপাত সমূহ আমরা পেয়ে গেলাম a, a, a। AQ কর্ণের দিক অনুপাত সমূহ, দেখো এ এবং এই কিউ কর্ণের দিক অনুপাত সমূহের প্রথম মানটি হবে 0 মাইনাস a, 0 minus a মানে হচ্ছে মাইনাস এ, কমা দ্বিতীয় মানটি হবে a minus 0, a minus 0 মানেই হচ্ছে এ, তৃতীয় মানটি হবে a minus 0, a minus 0 মানে এ।
বি আর কর্ণের দিক অনুপাত সমূহ, বি আর আর এই কর্ণটির দিক অনুপাত সমূহ আমরা একইভাবে পাবো minus A comma minus A comma A. এরপর সিএস কর্ণের দিক অনুপাত সমূহ আমরা একইভাবে নির্ণয় করতে পারবো যে A comma minus A comma A. তাহলে আমরা এই ঘনকটির চারটি কর্ণের দিক অনুপাতগুলি নির্ণয় করে ফেললাম। এবার দেখো প্রশ্নে বলেছে যে একটা সরলরেখা অর্থাৎ একটি স্ট্রেট লাইন এই কিউবটির চারটি ডায়াগোনালের সঙ্গে আলফা, বিটা, গামা ও ডেল্টা কোণ উৎপন্ন করেছে। এরপর আমরা কি করব? এরপর আমরা ধরে নেব একটা স্ট্রেট লাইন যার দিক কোসাইন সমূহ, আমরা কিন্তু দিক কোসাইন সমূহ ধরে নেব এল, এম এবং এন। যেহেতু এল, এম, এন দিক কোসাইন সমূহ ধরে নিয়েছি বা নেব, তাহলে কি হবে? L square plus M square plus N square equal to 1 হবে। তাহলে আমরা একটি সরলরেখার দিক কোসাইন সমূহ এল, এম, এন ধরে নেব। তারপর এই ওপি, এ কিউ, বিআর এবং সিএস এই কর্ণগুলির সঙ্গে এই সরলরেখাটি প্রশ্নে বলে দিয়েছে আলফা, বিটা এবং গামা কোণ করে। তারপর আমরা কস আলফা, কস বিটা এবং কস গামা ও কস ডেল্টা এগুলো নির্ণয় করব। চলো আমরা নেক্সট পেজে এগুলো নির্ণয় করে ফেলি। ধরি এল সরলরেখাটির, অর্থাৎ একটা সরলরেখা যেটা প্রশ্নে বলা আছে সেটা আমি ধরে নিলাম বড় হাতের এল। এটা ধরো এরকম একটা সরলরেখা, এটার নাম দিলাম এল। এরকম এই সরলরেখাটির দিক কোসাইন সমূহ এল কমা এম কমা এন এবং এল সরলরেখাটি ওপি, এ কিউ, বিআর, সিএস কর্ণের সঙ্গে যথাক্রমে আলফা, বিটা, গামা, ডেল্টা কোণ উৎপন্ন করে। এবার আমি যদি রাফের সরলরেখাগুলো পরপর এঁকে নিই, দেখো প্রথমে আমরা ওপি সরলরেখা অঙ্কন করলাম, এর দিক অনুপাতগুলো পেয়ে গেছি সেটা লিখে দিলাম। তারপর এ কিউ অঙ্কন করলাম, তার দিক অনুপাতগুলো উপরে লিখলাম। তারপর বিআর সরলরেখাটি অঙ্কন করলাম, তার দিক অনুপাতগুলো উপরে লিখলাম এবং সবশেষে সিএস অঙ্কন করলাম, তার দিক অনুপাতগুলো উপরে লিখে দিলাম। ঠিক আছে, তাহলে এই এল সরলরেখাটির সঙ্গে এই ওপি সরলরেখাটি আলফা কোণ উৎপন্ন করেছে। তাহলে দেখো আমরা লিখতে পারবো অতএব cos alpha equal to দেখো এল সরলরেখাটির দিক কোসাইন সমূহ হচ্ছে ছোট হাতের এল এম এন, আর ওপি সরলরেখাটির দিক অনুপাত সমূহ হচ্ছে এ কমা এ কমা এ। তাহলে কস আলফা ইকুয়াল টু আমরা লবে বা নিউমারেটরে লিখব L into A plus M into A plus N into A. তাহলে আমরা পাবো দেখো এল ইন্টু এ মানে এল এ বা A L plus A M plus A N by root over এই এল সরলরেখাটির দিক কোসাইন গুলির স্কোয়ারের যোগফল, অর্থাৎ L square plus M square plus N square into root over বা রুট এই ওপি সরলরেখাটির দিক অনুপাতগুলির বর্গের যোগফল। তাহলে লিখবো square plus square plus a square. যেহেতু আমরা জানি যে এই L square plus M square plus N square equal to 1, তাহলে এটার পরিবর্তে যদি আমি 1 বসিয়ে দিই তাহলে এর ভ্যালুটা পেয়ে যাবো আমি 1। আর এটা মানেই দেখো, এটা মানেই লেখা যায় হচ্ছে 3 a square, 3 a square মানে রুট 3 এ স্কোয়ার মানেই লিখতে পারি আমরা রুট 3 ইন্টু এ। এবার দেখো এই উপর থেকে যদি এ কমন নিই তাহলে আমরা এই এ এ কেটে দিতে পারবো, অর্থাৎ এটাকে সিম্পলিফাই করবে। সিম্পলিফাই করে যেটা পাবো সেটা আমি একবারে লিখে দিচ্ছি, দেখবে সিম্পলিফাই করে আমরা যেটা পাবো সেটা হচ্ছে equal to L plus M plus N by root 3। এরপর দেখো এই এ কিউ সরলরেখাটির সঙ্গে এই এল সরলরেখাটি বিটা কোণ উৎপন্ন করেছে, তাহলে আমরা লিখতে পারবো কস বিটা ইকুয়াল টু, দেখো একইভাবে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা কি পাবো, খুব সংক্ষেপে মনে রাখার জন্য আমি বলছি। দেখো যখন আমি এই ওপি সরলরেখাটি নিয়েছিলাম তখন দেখো সব plus A plus A plus A ছিল, অর্থাৎ দিক অনুপাতগুলো, তার জন্য আমরা এখানেও দেখো L plus M plus N পেয়েছিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি এ কিউ সরলরেখাটির দিক অনুপাতগুলি হচ্ছে মাইনাস এ, তারপরে প্লাস এ, তারপরে প্লাস এ। তাহলে এখানে পাবো দেখবে আমরা প্রথমে হচ্ছে minus L plus M plus N by root 3, বা তোমরা এইভাবে ক্যালকুলেশনও করতে পারো। আবার এই বি আর সরলরেখাটি এই এল সরলরেখাটির সঙ্গে গামা কোণ উৎপন্ন করছে, তাহলে আমরা দেখো কস গামা ইকুয়াল টু কি পাবো, দেখো এখানে প্রথম দুটো হচ্ছে নেগেটিভ, তারপরটা পজিটিভ, তাহলে আমরা পাবো হচ্ছে minus L minus M plus N by root 3। আবার দেখো এই সিএস সরলরেখাটি এই এল সরলরেখাটির সঙ্গে ডেল্টা কোণ উৎপন্ন করেছে, তাহলে আমরা লিখতে পারবো এবং কস ডেল্টা ইকুয়াল টু, দেখো এখানে প্রথমটি পজিটিভ, দ্বিতীয়টি নেগেটিভ, তৃতীয়টি পজিটিভ, তাহলে আমরা লিখবো প্রথমে হচ্ছে plus L minus M plus N by root 3। তাহলে আমরা cos alpha, cos beta, cos gamma এবং কস ডেল্টা নির্ণয় করে ফেললাম। এরপর এদের বর্গের যোগফলগুলি নির্ণয় করে ফেলবো, তাহলেই আমাদের প্রশ্নটির প্রমাণ হয়ে যাবে। চলো এবার আমরা নেক্সট পেজে যাই। এখন Cos square alpha plus cos square beta plus cos square gamma plus cos square delta এদের মান নির্ণয় করব। ইকুয়াল টু cos আলফার মানটি আমি বসিয়ে দিলে পাবো হচ্ছে এটা, প্লাস cos bitter মান বসিয়ে দিলে আমরা পাবো এটা, প্লাস cos gamma এর মান বসিয়ে দিলে আমরা পাবো এটা, প্লাস cos delta এর মান বসিয়ে দিলে আমরা পাবো হচ্ছে এটা। এবার এটাকে আমরা সিম্পলিফিকেশন করব। তোমরা তোমাদের মতো সিম্পলিফিকেশন করবে, আমি একটু সহজভাবে সিম্পলিফিকেশনটা করছি। ইকুয়াল টু দেখো হরে প্রত্যেকের দেখো অর্থাৎ ডিনোমিনেটরে √3 আছে, তার স্কোয়ার মানে 3, তাহলে আমি প্রথমে লিখে দিলাম 1/3 ইন্টু কত হবে দেখি। এইগুলোকে যদি সব a plus b plus c তার হোল স্কোয়ারের ফর্মুলায় ভাঙো তাহলে দেখবে 2ab যুক্ত যে সমস্ত পদ আসবে না সবাই কেটে যাবে, ঠিক আছে। তাহলে দেখবে ভেতরে যেটা পড়ে থাকবে তোমার এল স্কোয়ার থাকবে চারটে, অর্থাৎ প্লাস এল স্কোয়ার থাকবে চারটে, প্লাস এম স্কোয়ার থাকবে চারটে, আর প্লাস এন স্কোয়ার থাকবে চারটে, অর্থাৎ 4 ইন্টু আমরা পাবো L square plus m square plus n square. Next লাইনে আমরা কি লিখতে পারি দেখো, এই L square plus m square plus n square এর মান কত? এর মান হচ্ছে 1, কারণ দেখবে আমরা সরলরেখাটির দিক কোসাইন সমূহ ধরে নিয়েছিলাম এল এম এন। তোমাদের মনে এখানে প্রশ্ন জাগতে পারে যে সরলরেখাটির দিক অনুপাত সমূহ না ধরে আমি এল সরলরেখাটির দিক কোসাইন কেন ধরে নিয়েছিলাম? এল সরলরেখাটির দিক কোসাইন এই কারণেই ধরে নিয়েছিলাম যাতে অঙ্কটি একটু সহজ হয়। যেখানে যেখানে আমরা L square plus m square plus n square পাবো তার পরিবর্তে আমরা 1 লিখে দেবো, তাহলে অঙ্কটি একটু সহজ হবে, বা বলতে পারো ক্যালকুলেশনটি একটু সহজ হবে। তার জন্যই আমরা সরলরেখাটির দিক কোসাইন সমূহ এল এম এন ধরে নিয়েছিলাম, দিক অনুপাত ধরিনি। তাহলে এখানে আমরা পাবো ইকুয়াল টু হচ্ছে 4/3, পাশে লিখে দাও যে L square plus m square plus n square equal to 1। অতএব cos square alpha plus cos square beta plus cos square gamma plus cos square delta এর মান আমরা পেয়ে গেলাম 4/3, প্রমাণ হয়ে গেল।